আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার কাস্টার্ড আইসক্রিম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। আর গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভীষণ মজা। কিভাবে খুব সহজে দোকানের মতো একেবারে পারফেক্ট স্বাদের কাস্টার্ড আইসক্রিমটা ঘরেই তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আইসক্রিম তৈরির জন্য প্রথমে আমরা কাস্টার্ডটা রেডি করে নেব। এজন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আপনারা চাইলে এখানে জাল করা দুধটাও নিয়ে নিতে পারেন। আমি এখানে কাঁচা দুধটাই নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। আপনারা এখানে যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন। যে ফ্লেভারের কাস্টার্ড আইসক্রিমটা আপনারা তৈরি করতে চান সে ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা এখানে ব্যবহার করবেন। আমি আজকে ভ্যানিলা ফ্লেভারে ব্যবহার করছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর খুব ভালোভাবে সব কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই দুধটা ঠান্ডা অবস্থায় থাকতে হবে, না হলে কাস্টার্ড পাউডারটা মিশতে চাইবে না। খুব ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর অনবরত নাড়াচাড়া করে আমি কাস্টার্ডটা রেডি করে নেব। আর এখানে নাড়াচাড়াটা থামানো যাবে না, তাহলে এটা নিচে লেগে যেতে পারে। আমি এটাকে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কাস্টার্ডটা বানিয়ে নিচ্ছি। এই তো এটা ফুটে এসেছে। এটা যখন ঘন হয়ে আসবে সে পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো কাস্টার্ডটা হয়ে এসেছে। আর কাস্টার্ডটা খুব বেশি ঘন করা যাবে না, তাহলে এটা ঠান্ডা হওয়ার পর জমে আসবে। এই তো এরকম যখন একটা ঘনত্ব চলে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর কাস্টার্ডটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে আমি সরাসরি একটা বাটিতে কাস্টার্ডের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। কাস্টার্ডের মিশ্রণটা ঢেলে নেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠান্ডা করে নেব। না হলে কাস্টার্ডের ওপরে মোটা একটা সর পড়ে যাবে, তখন আর আইসক্রিমের মধ্যে দিলে এটা দানা দানা হয়ে থাকবে আর আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। অবশ্যই গরম অবস্থায় এটাকে ঢেকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি এটাকে 2 ঘন্টার মতো রেখে ঠান্ডা করে নিয়েছি। এবারে আইসক্রিমটা তৈরির জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ঠান্ডা হুইপ ক্রিম নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম এখানে ব্যবহার করতে পারেন। তারপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হ্যান্ড উইক্স অথবা ব্লেন্ডারে দিয়েও বিট করে নিতে পারেন। বিটারটা দিয়ে এটাকে আমি মিনিট দুয়েকের মতো খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আইসক্রিম তৈরির জন্য ক্রিমটাকে খুব বেশি বিট করার প্রয়োজন পড়ে না।
এই তো মিনিট দুয়েক পর এটা যখন ফোমি ভাব চলে এসেছে সে পর্যায়ে আমি বিট করা বন্ধ করে দিচ্ছি। খুব বেশি বিট করলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। এরই মধ্যে কাস্টার্ডের মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর অবশ্যই এখানে কাস্টার্ডের মিশ্রণটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর আমি কাস্টার্ডের মিশ্রণটাকেও একটু বিট করে নিচ্ছি। আমার এখানে বাটিটা ছোট হয়ে গিয়েছে, একটা বড় বাটির মধ্যে আপনারা কাস্টার্ডের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিনিট খানেকের মতো বিট করে নেবেন, এতে করে আইসক্রিমটা অনেক বেশি স্মুথ হবে। এই তো আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। তারপর এটাকে আমি সরাসরি এই ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটাই আমি ক্রিমের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ একটু বিট করে নিচ্ছি। সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে কয়েক ফোঁটা হলুদ ফুড কালার দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। ফুড কালারটা দিয়েও আমি এটাকে মিনিট খানেকের মতো একটু ভালোভাবে বিট করে নেব। এই তো মিনিট খানেক পর এটা খুব সুন্দরভাবে মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি বিটারের কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। আমাদের আইসক্রিমের মিশ্রণটা এখানে একেবারে রেডি হয়ে গিয়েছে। এই তো আইসক্রিমের মিশ্রণটা ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচার যখন চলে আসবে তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। এই তো আমি এটা একটা আইসক্রিমের বক্সে ঢেলে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব সারা রাতের জন্য। আপনারা এটাকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে জমিয়ে নিতে পারেন। সারা রাত পর আমি এটাকে বের করে নিয়েছি। এবারে এটাকে আমি 5 মিনিটের জন্য বাইরে রেখে দিচ্ছি। তারপর এটা যখন একটু নরম হয়ে এসেছে তারপর একটা স্কুপার দিয়ে আমি আইসক্রিমটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে, একেবারে দোকানের মতো। আইসক্রিমটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো আইসক্রিমগুলোকে আমি খুব ভালোভাবে উঠিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে সামান্য একটু চেরি আর কাঠবাদাম দিয়ে এটা পরিবেশন করে নিচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো এটা পরিবেশন করে নিতে পারেন, চাইলে টুটি ফুটি দিয়েও পরিবেশন করে নিতে পারেন। প্রিয় দর্শক, ভীষণ মজাদার ভ্যানিলা কাস্টার্ড আইসক্রিম পুরোপুরি রেডি। আইসক্রিমটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। এই গরমে আপনারা চাইলে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। দেখুন দর্শক, আইসক্রিমটা কতটা ক্রিমি হয়েছে, একেবারে পারফেক্ট স্বাদের একটা আইসক্রিম। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।